চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনার পর আবারও সারা দেশে আলোচিত ইসকন। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেফতার হবার পর থেকেই ইসকনের সমর্থকেরা সারা দেশ তোলপাড় করে ফেলেছে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে, যার ফলে আবারও জোরে সোরে উঠছে বাংলাদেশে ইসকন নিষিদ্ধের দাবি। বিশ্বের বেশিরভাগ দেশে ইসকনের কার্যক্রম চললেও অনেক দেশেই এটি নিষিদ্ধ। এদিকে সাম্প্রতিক কর্মকাণ্ডকে ঘিরে ইসকনের বাংলাদেশ শাখা কি জানাচ্ছে, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ইসকনের কর্মকাণ্ড জোরে সোরে উচ্চারিত হলেও এটি আটান্ন বছর আগে আমেরিকায় প্রতিষ্ঠিত হয়। ইসকনের ফুল ফর্ম হচ্ছে International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। যুগান্তর পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, বর্তমানে বিশ্বের প্রায় শতাধিক দেশে ইসকনের অস্তিত্ব রয়েছে, তবে কিছু দেশে সংগঠনটি নিষিদ্ধ। ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই এই সংগঠনের যাত্রা শুরু হয়। ইসকন মূলত বৈষ্ণব ধর্মের একটি অংশ এবং ভগবান কৃষ্ণকে কেন্দ্র করে তাদের ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত হয়। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত সংস্কৃতি হাজার বছর ধরে শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তবে সময়ের ব্যবধানে বিশ্বের বহু দেশে সম্প্রসারণ ঘটেছে সংগঠনটির। ইসকনের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, ধর্মীয় উপদেশ দেওয়া, শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার, ভক্তি কার্যক্রম ও দাতব্য সংস্থা পরিচালনা, মন্দির রক্ষণাবেক্ষণ এবং আধ্যাত্মিক অনুশীলনও করে থাকে ইসকন। সংস্কৃতি চর্চার অংশ হিসেবে যোগ ব্যায়াম ও জীবনযাত্রার উপর শিক্ষামূলক প্রোগ্রাম করে থাকে সংগঠনটি। অভাবীদের বিনামূল্যে নিরামিষ খাবারও বিতরণ করে থাকে ইসকন। সাবেক সোভিয়েত ইউনিয়নে উনিশশো সত্তর থেকে উনিশশো আশি এর দশকে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছিল, তবে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইসকন রাশিয়া ও অন্যান্য প্রাক্তন সোভিয়েত রাজ্যে কাজ করতে সক্ষম হয়। চীনে ইসকনের কার্যক্রমের অনুমতি নেই। ইসকন সহ বিদেশি ধর্মীয় গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে কাজ করার অনুমতি দেওয়া হয় না দেশটিতে। মালয়েশিয়ায়ও নিষিদ্ধ ইসকন। দেশটিতে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তরকরণের অভিযোগ আছে। শিয়া শাসিত ইরানে ইসকনের ক্রিয়াকলাপের অনুমতি নেই। এছাড়া সৌদি আরব ও আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ডের অনুমতি নেই। ইন্দোনেশিয়ায় আংশিক নিষিদ্ধ ইসকন। কিছু শর্ত মেনে দেশটিতে কার্যক্রম চালাতে পারে সংগঠনটি। এছাড়াও তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের উপর কঠোর নজরদারি জারি আছে। ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল, জার্মানি, দক্ষিণ Africa, Kenya, Tanzania, Uganda, Australia, Dubai ও ইসরায়েলে ব্যাপক সক্রিয় ইসকন। এছাড়াও Mexico, Canada, Japan, Thailand, Mauritius, Fiji, আর্জেন্টিনা, কলম্বিয়ায় ইসকনের কর্মসূচি রয়েছে। বাংলাদেশে বর্তমানে ব্যাপকভাবে সক্রিয় ইসকন। দেশজুড়ে বেশ কয়েকটি মন্দির পরিচালনা করে তারা। সত্তরের দশকের শুরুতে এদেশে সংঘটির কার্যক্রম শুরু হয়। রাজধানীর ঢাকার স্বামীবাগ মন্দির, যা বর্তমানে ইসকনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত, এটি সংগঠনটির প্রথম কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে। দেশের দু একটি দল রয়েছে বা যাদের নিষিদ্ধ করা হয়েছে তারাও থাকতে পারে। এদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের কর্মসূচির সঙ্গে নিজেদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন iskcon bangladesh. মঙ্গলবার সন্ধ্যায় ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস ব্রহ্মচারী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ইসকনের এ অবস্থান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন প্রতিবাদ কর্মসূচিকে ইসকন বাংলাদেশের উদ্যোগ বলে বিভ্রান্তিকর প্রচারণা চালানো হচ্ছে। এ প্রসঙ্গে iskcon bangladesh পরিষ্কারভাবে জানাতে চাই যে উক্ত কর্মসূচির সঙ্গে ইসকনের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সংশ্লিষ্টতা নেই। তবে এর আগে বাংলাদেশের হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনায় ভারতের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন জানিয়েছে ইসকন। তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ মিথ্যা এবং অগ্রহণযোগ্য। তাই ভারত সরকারের উচিত বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে তার মুক্তি নিশ্চিত করা। এদিকে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় উত্তাল এখন বাংলাদেশের মুসলিম সমাজ। সাধারণ মানুষের পাশাপাশি কিছু রাজনৈতিক দল থেকেও আসছে ইসকন নিষিদ্ধের দাবি। এই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার এখন কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার অপেক্ষাতেই আছে সবাই।